মানবতার ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য মুহূর্তগুলির মধ্যে গুরুত্বপূর্ণ একটি হল পরিত্রাতা যীশু খ্রীষ্টের জন্ম। কেউ কি কখনো ভাবতে পারে যে ঈশ্বর একজন মানুষ হয়ে জন্ম নিতে পারেন এবং তাদের মধ্যে আক্ষরিক অর্থে তাঁর তাঁবু স্থাপন করতে পারেন? এটি এমন একটি বিষয় যা কল্পনাতীত, কারণ সময় এবং স্থানের সাপেক্ষে মানুষ হওয়ার জন্য ঈশ্বর তার ঈশ্বরত্ব ত্যাগ করতে পারেন না।
যীশু খ্রীষ্ট হলেন মানবজাতির কাছে পরম পিতার একটি অমূল্য উপহার। এর চেয়ে মানুষের দেবার মতো ঈশ্বরের কিছু নেই বললেই চলে। দুর্নীতিগ্রস্ত, দুর্বল, রক্তে রঞ্জিত, আত্মকেন্দ্রিক, লোভ, অন্যের প্রয়োজনের প্রতি নির্দয় এবং অন্যের সঙ্গে যা ঘটেছে তার জন্য উদাসীন সেই মানুষের কাছে কি পাপহীন পরিত্রাতার প্রাপ্য ছিল? তিনি তো তাদের জীবনে সহভাগিতা করতেই এসেছেন। এটি সেই সেরা উপহার যা অযোগ্য মানবতার জন্য পিতার সীমাহীন ভালোবাসার প্রতীক। ত্রাণকর্তার জন্মদিন আসলে ভালোবাসার দিন, যখন ঈশ্বরের ভালোবাসা মানুষের মাংস গ্রহণ করে এবং আমাদের পৃথিবীতে এসেছিল। নোবেল বিজয়ী Rabindranath Tagore তার গীতাঞ্জলিতে ঈশ্বরের অবতরণের উদ্দেশ্যে লিখেছেন, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে। আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। ত্রাণকর্তা যখন আমাদের সঙ্গে থাকতে, আমাদেরই একজন হিসাবে আমাদের মধ্যে বসবাস করার জন্য আমাদের মধ্যে আসছেন, তখন আমাদের কি করতে হবে? আমরা যা করতে পারি তা হল তাকে আমাদের মাঝে দু হাত বাড়িয়ে স্বাগত জানানো, আমাদের জীবনে তার জন্য জায়গা তৈরি করা, কারণ তিনি হলেন আমাদের সর্বোত্তম সহচর, বন্ধু, প্রিয়জন, প্রতিবেশী, সহযোগী, অংশীদার যা আমরা কখনো ভাবতে পারি না। তিনি তার স্বর্গীয় শান্তি, আনন্দ, সমৃদ্ধি এবং মঙ্গলের উপহার দিয়ে আমাদের হৃদয়কে পূর্ণ করবেন, তাতে সন্দেহ নেই।
যিশুর জন্মদিন হল একটি দিন যখন আমাদের কাছে পরম পিতার সর্বশ্রেষ্ঠ উপহারের জন্য ধন্যবাদ জানাই এবং তাঁকে কথা দিই যে আমরা তাঁর পুত্রকে প্রাপ্য ভালোবাসা দিয়ে আগলে রাখব এবং জীবন যাত্রায় তাঁর কণ্ঠস্বর শুনে চলব, কারণ তিনিই পরম পিতার কাছে যাবার পথ, সত্য ও জীবন। যীশু যখন আমাদের পাশে থাকেন, তখন আমাদের ভয় পাওয়ার কিছু নেই, তখন আমরা সাহসের সঙ্গে যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারি। বড়দিনের শান্তি এবং আনন্দে আমাদের হৃদয়কে পূর্ণ করুক।